জনি, আপনি জানতে চেয়েছেন মায়ের নিজস্ব সম্পদ কি মা যাকে খুশি তাকে দিয়ে যেতে পারেন, যদিও একাধিক সন্তান থাকে। উল্লেখ্য, ভরণ পোষণ শুধু সেই সন্তানই করে যাকে মা সম্পদ দিতে চায়, অন্য সন্তান মরা খালি সম্পদ চান, মাকে চায় না। আচ্ছা, অন্য সন্তানরা খালি সম্পদ চান, মাকে চায় না এবং কষ্টও দেয়। দেখুন, এই সমস্যাটা আমাদের সমাজে অনেকেরই রয়েছে যে আমরা অনেক সময় দেখি মা বাপকে বিশেষ কেয়ার করেন কোনো সন্তান, তখন মা বাপ তাদেরকে সম্পদ লিখে দেন। এটি জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বেশ একাধিক হাদিসে তিনি কিন্তু বলেছেন যে তোমরা কোনো সন্তানকে যদি কিছু দাও তাহলে তো অন্য সন্তানদেরকে সেটা দিবে। আয়াদিলু বাইনা আওলাদিকুম, তোমাদের সন্তানদের মধ্যে তোমরা ইনসাফ করবে এবং আল্লাহকে ভয় করবে সন্তানকে দেওয়ার ক্ষেত্রে। অ্যাজ এ সন্তান যারা যখন আপনার থেকে আপনার সন্তান হিসেবে দুনিয়াতে এসছে তখন তাদের অধিকার হয়ে গেছে আপনার সম্পত্তিতে। তারা আপনার দেখভাল করা তাদের আলাদা দায়িত্ব। যদি না করে থাকে দেখভাল তাহলে তারা গুনাহগার হবে আল্লাহর কাছে, সেটি ভিন্ন বিষয়। কিন্তু তাই বলে তাদের প্রাপ্য থেকে তাদেরকে আপনি বঞ্চিত করতে পারবেন না। মা বাবার সম্পদে সন্তানের অধিকারটা এটা প্রিপেইড সার্ভিস নয়। এমন না যে সন্তানরা আগে আপনাকে দেখাশোনা করবে তাহলে আপনি তাদেরকে দিবেন তার বিনিময়ে, না, এটা কোনো বিনিময় নয়। সন্তান হিসাবে এটা তার প্রাপ্য, তাকে দিতে হবে। হ্যাঁ, কোনো সন্তান যদি ভালো করে মা বাবার দেখভাল করেন, আল্লাহর কাছে তিনি আজর পাবেন, আল্লাহর কাছে তিনি বিনিময় পাবেন। মা বাপ তাকে তার কষ্টটা দিতে পারে যদি তার চলাফেরার অসুবিধা হয়, সেটুকু হতে পারে শুধুমাত্র তার জন্য, মা বাপের জন্য যা করছেন সেটা তিনি মা বাপ দিয়ে দিলেন। যদি তার অ্যাবিলিটি না থাকে, তার উপরে প্রেশার হয়ে যায়, সেই জায়গা থেকে তিনি দিতে পারেন। কিন্তু সম্পদ লিখে দেওয়া তাকে আলাদা করে তার দেখভাল করছেন সেই জন্য এটি জায়েজ নয়। যে সন্তানরা মা বাপকে কষ্ট দিচ্ছে, তাদের দেখভাল করছে না, তারা পাপিষ্ঠ, তারা অপরাধী, কিন্তু তাই বলে তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা উচিত নয়। আল্লাহ বলেছেন সম্পদ সম্পর্কে, সম্পদের বন্টনের যে নীতিমালা আল্লাহ দিয়েছেন এবং যে ভাগের যে আপনার হার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সেই হার অনুযায়ী প্রত্যেককে দিয়ে দেওয়ার জন্য আল্লাহ সেখানে উল্লেখ করেছেন একটি কথা, লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, তোমরা জানো না তোমাদের ওয়ারিসদের মধ্যে কে তোমাদের অধিক উপকারে আসবে। অতএব আল্লাহ তাআলা যাকে যতটুকু দিতে বলেছে তাকে ততটুকু দিয়ে দেওয়াই হলো উচিত।